তারা আলোচনা করবেন। প্রথমে আমি কিছু কথা দুঃখের সাথে বলতে চাই যে আমরা যখন সাউথ পার্টের, মানে আমরা যখন যমুনা সেতুর ওই পারে যে আমাদের সংগঠনগুলো দেখি, তো সেখান থেকে আমাদের অনেক কিছু শেখার থাকে। তারা কোনো ধরনের একটা প্রোগ্রাম করলে সবাই উপস্থিতি থেকে শুরু করে টাইমিং থেকে শুরু করে এবং তাদের যে অর্গানাইজিং পাওয়ার এবং অর্গানাইজিং যে আন্তরিকতা, সেটা আমাদের যমুনার এপারের মানুষগুলোর একদম থাকে না। ইভেন আমি মনে করি, গত বছর কোরবানি ঈদের আমরা মোগলাট ফুটবল খেলার মাঠে একটা প্রোগ্রাম করেছি। সেই সময় আমরা সবাইকে কমিটেড আমরা ছিলাম এবং সবাই কমিটেড ছিল যে আগামী প্রোগ্রামগুলো কিভাবে সুন্দরভাবে অর্গানাইজ ওয়েতে বা সবাই সবার সঙ্গে টাচিং থেকে, কানেক্টিং থেকে এই প্রোগ্রামটা করে। তো এর সুবাদে আমরা মিটিংগুলো করে থাকি, কিন্তু মিটিংয়ে দেখা গেছে যে পাওয়া যায় না। আমি এখানে উপদেষ্টা মণ্ডলীর আমরা অনেক সদস্য আছি, যারা সবাই ঢাকার বিভিন্ন, বলবো, তারা তো জব প্রফেশনালি, তাদেরকে পাওয়া খুব কঠিন। কিন্তু যাদেরকে আমরা কমিটি করে দিয়েছি, বিশেষ করে এখানে তো স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাহলে কমিটি আমরা কাদেরকে করলাম? যারা স্টুডেন্ট তাদেরকে আমরা কমিটি গঠন করে দিলাম, তাদেরকে আমরা সভাপতি করলাম, তাদেরকে সেক্রেটারি করলাম, তাদেরকে সাংগঠনিক দায়িত্ব দেওয়া হলো, কিন্তু তাদের সাংগঠনিক কোনো কাজ এখানে নাই। তার মানে হলো আমি আমার ব্যক্তিগত কি বলবো যে আমার কাজ থেকে, আমি আমার প্রফেশন থেকে আমাকে তো কানেক্টিং করে নেয়া, এখানে সকল আছে, কানেক্টিং করে নেয়া। আশরাফুল আছে তাদেরকে যে ভাই আমরা একটা মিটিং কল করছি, আমরা একটা প্রোগ্রাম করতে চাচ্ছি, কিভাবে করা যায়। আমরা তো এইখানে ইভেন এর আগে
ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন আমার বন্ধু, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। বন্ধু আসার জন্য ধন্যবাদ। তা আমরা আসলে এখানে বসছি একটা সেমিনার। সেমিনার এটা হচ্ছে স্টুডেন্টরা যারা আছে তাদেরকে আমরা এক সুন্দর গাইডলাইন দিব। গাইডলাইনের মাধ্যমে তারা তাদের ফিউচার এবং দেখা যাচ্ছে যে কিভাবে তারা চাকরিতে যাবে, কিভাবে তারা কর্মসংস্থানে যাবে। এবং অনেকের মাঝে দেখা যায় যে হতাশা কাজ করে। আসলে হতাশার কিছু নাই, বাংলাদেশে কর্মসংস্থান অনেক বেশি, কর্মসংস্থান আছে কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না।
আমরা খুঁজে পাচ্ছি না। আমরা খুঁজে পাওয়ার একটা লাইন খুঁজে দিব যে আসলে কিভাবে আমরা কাজ করলে আমরা চাকরি পাবো, ব্যবসা পাবো, এটাকে আমরা লাইনে দাঁড় করে দেব। আপনারা হতাশ হবেন না, আমরা যারা এখানে আছি এবং আমরা না, আমাদের সাথে আরো কিছু লোকজন আছে, আমরা সার্বক্ষণিক আপনাদেরকে সহযোগিতা করব। এখানে আরো উপস্থিত আছেন আমাদের রব ভাই, উনি আমাদের অনেক সিনিয়র সাংবাদিক, প্রথম আলো, ওনাকে ধন্যবাদ উনি আসার জন্য। আরো সাংবাদিক কিন্তু যারা আসছেন সবাইকে ধন্যবাদ। আমি আলোচনায় আসতেছি। আমি আমার পরিচয় তো সবাই জানেন, এখানে লেখা আছে। আমি একটা প্রাইভেট জবে চাকরি করি, প্রশাসন এবং মানব সম্পদ। আমি আমার ফ্যাক্টরিতে 4000 লোক আছে, 4000 লোকের কর্মসংস্থান। আমি আমার নিজের ফ্যাক্টরি দিয়ে, নিজের কারখানা দিয়ে আমি কথাগুলো বলতেছি, তারপর অন্য প্রসঙ্গে আসবো। আমার ফ্যাক্টরিতে এইচআর এর হেড হিসেবে আমি আছি। এইচআর এর হেড হিসেবে দেখা যাচ্ছে আমার প্রতি মাসে লোক নিয়োগ দিতে হয়। আমি একটা মালিকানা চাকরি করি, প্রাইভেট জব, একটা মালিকের আন্ডারে। আমার এখানে 4000 লোক সবসময় লাগে, অফিসার, ওয়ার্কার, অনেক লোকজন লাগে। আমি যখন বাড়িতে আসি দেখি যে অমুকের চাকরি নাই, অমুকের চাকরি নাই। আর আমি যখন আমার অফিসে যাই, ঢাকায় যাই, তখন আমার উপর একটা দায়িত্ব আসে যে লোক নিতে হবে, লোক নিতে হবে, চাকরি দিতে হবে। অথচ আমি গ্রামে এসে দেখি যে আমার বেকার, অনেক বেকার বসে আছে। আমরা আসলে বাংলাদেশের একটা প্রান্তে অবস্থান করছি, আমাদের পাশে সীমান্তবর্তী এলাকা। আমার ঢাকা যেতে অনেক কষ্ট হয়, এখান থেকে ঢাকা যেতে সবচেয়ে দূরে মনে হচ্ছে যে বাংলাদেশের একটা প্রান্ত, এখান থেকে ঢাকা যেতে অনেক কষ্ট। আমরা এখান থেকে ঢাকা যাই না বা চাকরি ওইভাবে আমরা খুঁজি না। আমরা এখান থেকে যারা পড়াশোনা করতেছি একটা সীমাবদ্ধতা বা জ্ঞানের অভাব এভাবে আছে। আমরা আজকে একটা পরামর্শ দিয়ে যাব এবং আমরা আমাদের সবার নাম্বার থাকবে আপনাদের কাছে। আপনারা যেখানেই আটকিবেন আমাকে শরণাপন্ন হবেন, আমরা একটা সহযোগিতা করব। আর আমারও, আমি যখন এইচআর এ হেড, আমারও কিন্তু 500 এইচআর ম্যানেজার আমার পরিচিত। বাংলাদেশে প্রাইভেট জবের ক্ষেত্রে আমি টেক্সটাইলে আছি, টেক্সটাইল এবং গার্মেন্টস, এবং আমার পাশে কিছু ঔষধ শিল্প আর অন্যান্য শিল্প আছে, আমার সাথে কথাবার্তা হয়। এরকম প্রায় 500 অ্যাডমিন ম্যানেজার এবং এইচআর ম্যানেজারের সাথে কথাবার্তা হয়। আমরা আমাদের ইন্টারনালি কথা বলি আমাদের ফ্যাক্টরি সম্বন্ধে, ফ্যাক্টরি নিয়মকানুন। এখন আমরা ঈদের বন্ধ দিছি নারায়ণগঞ্জ জোনে, আমি নারায়ণগঞ্জ জোনে আছি। নারায়ণগঞ্জ জোনে আমরা কিভাবে ফ্যাক্টরিটা বন্ধ দিব, কয়দিন কে দিবে, সুযোগ সুবিধা কোন দিন দেবে, ঈদের বোনাস কোন দিন দেবে, আমার সাথে কথা হয় আর কি এইচআরে। আমি যখন আমার একটা ছেলে, আমার এলাকার একটা ছেলেকে পাবো যে এই অমুক অমুক ইন্ডাস্ট্রিতে চাকরির জন্য গেছে, তখন আমার যদি আমাকে আমার নলেজে আসে যে ভাই আমি অমুক জায়গায় গেছি, নারায়ণগঞ্জ আপনার ফ্যাক্টরি, একটু দেখেন তো ভাই আমার কিছু করা যায় কিনা। তা আমি সর্বোচ্চ সহযোগিতা করব প্রাইভেট জবের ক্ষেত্রে।
আছে।
এটা আজকে আমার বিশ্বাস যে আজকে অনেকের এই ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। এখানে যারা মেয়েরা আছে সবাইকে ইন্টারমিডিয়েট পাস তো, তাই না? গ্রাজুয়েট কতজন এখানে? সকলেই কি চাকরির চেষ্টা করতেছে? তো আমি অবশ্যই মনে করি আজকে এখানে যারা এসেছে তারা চাকরি করতে চায়, তারা তাদের বেকারত্ব ঘোচাতে চায় বিধায় এখানে এসেছে। আমাদের এই এলাকায়, এই গ্রামে আরো অনেকেই আছে যারা হয়তো একটু সচেতনতার অভাব, এই বিষয়টার গুরুত্ব উপলব্ধি করতে পারেনি বিধায় হয়তো এখানে হাজির হয়নি। কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের কাছ থেকে যদি তারা মেসেজটা পায়, তারাও একটা সঠিক লাইনে চলে আসবে। আসলে আমাদের বড় ভাই অলরেডি বলে গেছেন যে আসলে বেসরকারি যে আমাদের জব সেক্টরটা, এটা আসলে অনেক বড় একটা জব সেক্টর, যেখানে এন্ট্রি নেওয়া সহজ, তুলনামূলক সহজ একটা পথ হচ্ছে এই বেসরকারি সেক্টরে এই চলে যাওয়া। আমরা আমাদের সরকারি চাকরির ক্ষেত্রে আমাদের বয়স সীমা কত? আমরা অনার্স কমপ্লিট করার পর হয়তো এখন 32 বছর বয়স পর্যন্ত আমরা চাকরির জন্য প্রিপারেশন নিতে পারি, পরীক্ষা দিতে পারি। একই সাথে চাকরির বয়স শুরু হয়, বলা যায় যে 16 বছর ছিল, এখন 18 বছর। যদি কেউ সেনাবাহিনীতে বা বিমান বাহিনীতে বা বিভিন্ন বাহিনীতে বা পুলিশে জয়েন করতে চায়, তাদের বয়স সীমা হচ্ছে 18 থেকে 20 বছরের মধ্যে তাদেরকে আবেদন করা লাগে। এটা হচ্ছে কোন লেভেল? যদি কেউ সৈনিক পদে, যদি কেউ পুলিশের কনস্টেবল পদে, যদি কেউ বিজিবির সিপাহী পদে জয়েন করতে চায়, তাদের এই লেভেল। এরপর আছে সবথেকে কম বয়সে সবথেকে বড় চাকরি, সবথেকে কম বয়সে গেজেটেড অফিসার হওয়ার সুযোগ হচ্ছে কমিশন অফিসার যারা হচ্ছে সেনাবাহিনীতে, বিমান বাহিনীতে, নৌবাহিনীতে কমিশন পদে যান, তারা হচ্ছে সবথেকে কম বয়সে। কিভাবে? ইন্টারমিডিয়েট পাশ করার পরবর্তীতেই তারা তাদের ফিজিক্যাল যে ফিটনেস পরীক্ষা, এটাতে উত্তীর্ণ হন। তাদের যে অ্যাপটিটিউড টেস্ট, তাদের যে লিখিত পরীক্ষা, এটাতে তারা উত্তীর্ণ হন। সব কিছু বলে মেডিকেলি ফিটনেস তাদের যখন চলে আসবে, এর মধ্য থেকে নির্দিষ্ট সিটের মধ্যে যারা কম্পিটিটিভলি আগায় থাকবেন তারা এই জবগুলোতে যেতে পারেন এবং তারা সাধারণত আর্মিতে সেকেন্ড লেফটেন্যান্ট, বিমান বাহিনীতে কি অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট, নৌবাহিনীতে অ্যাক্টিং সাব লেফটেন্যান্ট বা বিমান বাহিনীতে এই ধরনের পাইলট অফিসার, এই র্যাঙ্কে তারা গেজেটেড অফিসার হিসেবে যাইতে পারেন। এটা হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন, এটা সবথেকে কম বয়সে। এরপরের যে বিষয়গুলো হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে চাকরির বয়স ধরি যে আমাদের অনার্স কমপ্লিট হওয়ার পর বা
এইরকম একটা ব্যতিক্রম প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা এই কনফারেন্স রুমটার উদ্বোধন করলাম।
এর পাশাপাশি ফরহাদ, আমাদের আরেক ছোট ভাই, সে এখন মনে হয় অনুপস্থিত আছেন, সেও মাইকিং সহ আনুষঙ্গিক কাজে খুবই সহযোগিতা করেছে। আর আমরা একটু গর্ব করেই বলি, যদি চাইতাম যে আমরা এই হল রুম ভরায়ে লোকে লোকারণ্য করে ফেলবো, সেটা পারতাম, কিন্তু আমরা সেটা করি নাই এবং সেইটা ইচ্ছাকৃতভাবে করি নাই। আমরা দেখতে চেয়েছিলাম, বুঝতে চেয়েছিলাম, জানতে চেয়েছিলাম কাদের আগ্রহ আছে আর কাদের নাই। আমি লিয়াকত আলী সবুজ, মেঘগ্রামের সন্তান। আমি যদি এখন এই বাজারে যাই, কমপক্ষে 50টা লোক এখানে এসে বসবে, এখনই বসবে। কিন্তু আমাদের চিন্তা ছিল আমরা কাউকে ডাকবো না। চাকরি কাউকে ডেকে দিলে সে চাকরি করতে পারবে না, তার দ্বারা চাকরি হবে না। আমি ওয়ালটনে আছি দীর্ঘ 8 বছর হয়ে গেছে। আসলে যেহেতু আমি ওয়ালটনের মতো একটা বড় প্রতিষ্ঠানে আছি, সারা বাংলাদেশে বা সারা বিশ্বে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, অনেকেই এখানে চাকরি করতে চায়। তো আমাকে অনেকভাবেই অনেক জায়গা থেকে ফোন দেওয়া হয়, সজল হোক, আরও অনেক সরকারি কর্মকর্তারাই আমাকে ফোন দেয়, ভাই এখন তো ছোটো ভাই চাকরি চায়, একটু আপনি দেখেন, এরকম বলে। এবং এটা খুবই স্বাভাবিক, খুবই প্রত্যাশিত। তো আমি বলি ঠিক আছে, সিভি পাঠান। সিভি পাঠাই। প্রথমে দেখি এই সিভিটাই কমপ্লিট না, সম্পূর্ণ না। আমি যে এই সিভিটা আমার ওয়ালটন কোম্পানির এইচআর ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেব, সেখানেই সে কী হবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে, তাকে ইন্টারভিউ ডাকবে না। আমাকে কি করতে হয়, এই সিভি কারেকশন করাতে হয়। সিভিতে নাই রেফারেন্স, রেফারেন্স থাকতে হয়, অনেকেই আমরা জানি না। আমরা এখানে যারা উপস্থিত আমরা অনেকেই জানি, কিন্তু অনেকেই জানি না। তো এইসব চিন্তা করে আমরা চিন্তা করলাম যে আমরা একটু জনে জনে মানুষকে বলা কঠিন, আমরা একটা কনফারেন্স করি, একটা সেমিনার করি, আসলে এটা না, জাস্ট আমরা যারা চাকরি প্রত্যাশী তাদের সাথে কথা বলি। তো আজকে সেই সুবাদে আমি হিসাব করেছি আমাদের 50 জন প্লাস আমাদের পার্টিসিপেন্ট। আমরা চেয়েছিলাম একজন, সেখানে হয়ে গেছে 50 জন। তো এর চেয়েও বড় সম্ভাবনা হচ্ছে কিছু ছোট বোনকে দেখতে পাচ্ছি, প্রায় 10 জনের মতো। মানে এটা মানে অ্যামেজিং যে তারা তো মানে ওই তাদেরকে কেউ কি আমরা ডাকি নাই, এবং আমার পরিচয়
লালমনিরহাটের
যুব সমাজ, চাকরি প্রত্যাশী অনেক ভাই এখানে উপস্থিত হয়েছেন, তেনাদের পরামর্শ এবং কতটুকু আপনাদেরকে হেল্প করতে পারবেন এই বিষয়ে ওনারা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ এবং সহযোগিতা করতে চেয়েছেন, আপনারা সেটা গ্রহণ করবেন। আমি এখানে যে শ্রেষ্ঠ সন্তান বললাম যেনাদেরকে, আমাদের মোগলহাট এমন একটি এলাকা, বর্ডারে সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে মোগলহাটে শিক্ষা অর্জন করার মতো কোনো পরিবেশই নেই আমাদের সমাজের মধ্যে। পারিবারিক পিতামাতার সচেতনতা এবং যেনারা আজকে শ্রেষ্ঠ সন্তান বলে তাদেরকে আমি উপস্থাপন করতেছি, এনারা তাদের চিন্তা এবং ঐকান্তিক ইচ্ছা শক্তির পরিপ্রেক্ষিতে এবং বাবা
আসলে শেষ মুহূর্তে বক্তৃতা করার কিছু নাই। এখানে যারা আলোচনা করেছেন তারা আমার অত্যন্ত সিনিয়র বড় ভাই, তারা যে দিক নির্দেশনা দিয়েছেন সেগুলো যদি আমরা হচ্ছে মেনে চলি বা তাদের পরামর্শগুলো যদি আমরা আমাদের জীবনে কাজে লাগাই, আমার মনে হয় যে মোগলহাট ইউনিয়ন একটি সুন্দর এবং বেকার মুক্ত ইউনিয়ন হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো। যেহেতু আমাকে ফ্লোরটা দেওয়া হয়েছে, আমি 2 মিনিট সময় সঞ্চালক বড় ভাইয়ের কাছ থেকে একটু চেয়ে নিব। আসলে এখানে যারা আছে ম্যাক্সিমাম আমার ধারণা দুই একজন স্টুডেন্টও আমার দেখতে পারছি, যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং পড়িয়েছি, এবং ম্যাক্সিমাম বড় ভাইরা বসে আছেন। আপনারা জানেন যে এই মোগলহাটে এই মেঘারাম বাজারের মতো একটা জায়গায় ইটেপোতা আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে আমি কত কষ্ট করে পড়াশোনা করে আমি বাংলাদেশের সবচেয়ে যেটা ভালো সকলের প্রত্যাশিত বিসিএস ক্যাডার সেটা হওয়ার গৌরব অর্জন করেছি।
M R Rashed, Lalmonirhat.
এই জন্য আমি মোগলহাট ইউনিয়নের